শহরে নিয়ে গেছিল।
হ্যাঁ, কোথায়?
শহরে।
শহরে চিকিৎসা করেছেন।
হ্যাঁ।
এবং আমাদের নিশ্চয়ই ঈদের আগের দিন নিশ্চয়ই এগুলো জানে, জেলার নেতৃবৃন্দ জানে, থানার নেতৃবৃন্দ জানে। তারপরেও আমরা কন্টিনিউ যোগাযোগ রাখবে।
আর আমি এখন কন্টিনিউ যোগাযোগ রাখবো।
আমাদের জেলার যে সেক্রেটারি মাস্টার সাহেব আসছে, ওর সামনেই আমি বলে গেলাম। হ্যাঁ, আর
ওর মা সাথে, ওর মা আমার সাথে
না, ঠিক আছে, আমরা দোয়া করছি সবাই যেন সুস্থ হয়ে ওঠে। একজন শ্রমজীবী মানুষ নিজে লোহা পিটিয়ে তার পরিবার এবং নিজের জীবন ধারণের ব্যবস্থা করতেন এবং পাশাপাশি তিনি একটি আদর্শ লালন করতেন, বাংলাদেশি জাতীয়তাবাদ। তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বের প্রতি অবিচল আস্থা রেখে এই থানার বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ড বিএনপির পক্ষ থেকে সেখানে তিনি অংশগ্রহণ করতেন, সংগঠন করতেন, সুসংগঠিত করতেন। এ খবর অনেক আগেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পেয়েছেন। ইতিমধ্যে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন, তাকে পাবনায় নিয়ে যাওয়া হয়েছিল। পাবনা জেলা বিএনপির নেতৃবৃন্দ সহ কেন্দ্র থেকে সবাই তার চিকিৎসার ব্যবস্থা সেখানে করেছিল। তো এইরকম একজন নিবেদিত প্রাণ মানুষ যে লোহা পিটিয়ে কামারের কাজ করে একটি রাজনৈতিক দলের আদর্শকে বুকের মধ্যে লালন করে তিনি এই অঞ্চলে বিএনপির পতাকাকে উড্ডীন রেখেছিলেন, আজকে তার পাশে দাঁড়ানোর জন্যই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে পাঠিয়েছেন। আমরা বিএনপি পরিবার নামে একটি সংগঠন, যেটি প্রধান পৃষ্ঠপোষক স্বয়ং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, এই সংগঠনের পক্ষ থেকে আমরা আমাদের চেয়ারম্যানের শুভেচ্ছা নিয়ে, তার সামান্য কিছু সহযোগিতা নিয়ে আমরা তাহের ঠাকুরের পাশে, অসুস্থ তাহের ঠাকুর এবং তার স্ত্রীর কে আমরা দেখে গেলাম, তার পাশে এসে আমরা দাঁড়িয়েছি। এই দাঁড়ানো শুধুমাত্র সাময়িক নয়, ক্ষণিকের জন্য নয়, এটা অব্যাহত থাকবে যতদিন তিনি আছেন। তার পরিবারের প্রতি দলের দৃষ্টি থাকবে, সহযোগিতা থাকবে, তার পাশে দাঁড়াবে। আমরা এই ধরনের একজন বরেণ্য মানুষ, যিনি এই দলকে সুসংগঠিত করতে এখানে জীবনপণ লড়াই করেছেন, তার পাশে দল দাঁড়াবে, এটাই স্বাভাবিক ব্যাপার। আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে আজকে এখানে উপস্থিত হয়েছি। এটা আমরা বিএনপি পরিবার, যদিও আমরা সবাই বিএনপির লোক, কিন্তু একটি অরাজনৈতিক সংগঠন হিসাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে সমাজ কল্যাণমূলক, সমাজসেবামূলক তিনি যে কাজগুলো করেন, সেটি আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে আমরা সাংবাদিক আতিকুর রহমান রুমন এবং আমাদের কৃষিবিদ মকসুদুল মমিন মিথুনের নেতৃত্বে, সদস্য সচিব, তাদের নেতৃত্বে এটা আমরা সারা বাংলাদেশেই করে থাকি। আজকে ওই সংগঠনের পক্ষ থেকে আমরা এখানে উপস্থিত হয়েছি। এখানে পাবনা জেলা বিএনপি এবং থানা বিএনপির নেতৃবৃন্দরাও এখানে আছেন। এখানে মাসুদ আছে, থানা আমাদের জেলা বিএনপির সদস্য সচিব মিথুন আছে, আমাদের উপদেষ্টা ইঞ্জিনিয়ার সেলিম সাহেব আছে, আমাদের বিএনপির জাতীয় নির্বাহী কমিটির IT বিষয়ক সহ সম্পাদক সাইফ সাহেব এখানে উপস্থিত রয়েছেন। আরও আমাদের সাথে অনেক সফর সঙ্গী আমরা এসেছি। আমাদের এই আশাটা হচ্ছে একান্তই মানবিক। আমাদের এই আশাটা কোনো রাজনৈতিক সংগঠন বা রাজনৈতিক উদ্দেশ্যে আমরা আসিনি। এটা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের তার যে মানবিক এবং মানবতার পক্ষে তার যে কাজ, সেটারই আমরা বার্তা নিয়ে এসেছি, সহযোগিতা নিয়ে এসেছি। এবং আমি বলে গেছি আমাদের নেতৃবৃন্দকে, স্থানীয় নেতৃবৃন্দ, জেলা এবং থানাকে, তারা যেন প্রতি সময় এই পরিবারের খেয়াল রাখেন, তাদের পাশে দাঁড়ান, তাদের যে কোনো সুখ দুঃখে তারা যেন তাদের নিত্যদিনের সাথী হন। এটাই আমি তাদের সবার সামনে বলে গেছি। আমরা একটা এখনও আমাদের গণতন্ত্রের পথে হাঁটা এবং আমরা হাঁটছি, এবং গণতন্ত্রের যে পূর্ণাঙ্গ বাস্তবায়ন, গণতন্ত্রের যে পূর্ণাঙ্গ কি বলে সৌধ নির্মাণ, এটা এখনও সম্পন্ন হয়নি। এখনও বহু চক্রান্ত ষড়যন্ত্রের মধ্যে দিয়ে আমাদেরকে এগোতে হচ্ছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের যে মূল প্রেরণার কেন্দ্র দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির চেয়ারপারসন, তার উপর এক ভয়াবহ নিপীড়ন নির্যাতন হয়েছে। 16 বছর ব্যাপী আমাদের তৃণমূল থেকে একেবারে ওয়ার্ড, থানা থেকে শুরু করে জাতীয় পর্যায় পর্যন্ত, এখানে এই এলাকাতেই হয়তো কত গুম আছে, কত বিচার বহির্ভূত হত্যা আছে, আর মামলার তো শেষ নাই। অসংখ্য মানুষ একেবারে ওয়ার্ড পর্যায়েরও কেউ মামলা থেকে রেহাই পায়নি বা গ্রেফতার থেকে রেহাই পায়নি। এই ভয়ঙ্কর এক ফ্যাসিবাদী দুঃশাসন শেখ হাসিনার, সেইখান থেকে গত বছর আগস্টের ছাত্র জনতার বিপ্লবের মধ্যে দিয়ে আমরা যতটুকু স্বস্তির নিঃশ্বাস পাচ্ছি, আজকে নির্ভয়ে নির্বিঘ্নে এখানে এসে আপনাদের সামনে কথা বলতে পারছি। আজ থেকে 1 বছর, 1.5 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর আগে এটা অসম্ভব ছিল। এই ধরনের একটা প্রোগ্রামে আসলে এখান থেকে যে কত আমাদের নেতাকর্মীকে গ্রেপ্তার করতো তার ইয়াত্তা নেই। সুতরাং আমরা এইটুকুই বলবো যে চক্রান্ত ষড়যন্ত্র এখনো কমছে না। পার্শ্ববর্তী দেশ তারা যখনই দেখেছে ডক্টর ইউনূস সাহেব এবং তারেক রহমান সাহেবের বৈঠক হয়েছে, এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে অসংখ্য কুৎসা এবং অপপ্রচার সেখান থেকে চালানো হচ্ছে।
তারা মনে করেছিল যে ভিন্নভাবে, ভিন্ন কায়দায় তারা তাদের যে শিষ্য সাগরেদ যারা, বাংলাদেশের যে রাজনৈতিক দলটি 16 বছর মানুষের উপর নিপীড়ন করেছে, জনগণের টাকা লুট করেছে, লুট করে সে টাকা পাচার করেছে, যাদের বাড়িঘর এখন Dubai, Canada, Sydney, Australia, Malaysia, যারা একেবারে মানে বেহেশতের স্বর্গীয় সুখ লাভ করে সেখানে অবস্থান করছেন, যারা পালিয়ে গেছে আর যারা মানে বেশি দূর যেতে পারেননি তারা পার্শ্ববর্তী দেশে আশ্রয় নিয়েছে, তাদেরকে পুনর্বাসনের জন্য আজকে মানে ভারতীয় নীতি নির্ধারকরা তারা নানা প্রচেষ্টা চালাচ্ছে। এবং এই যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, এটা তো আন্দোলনের ফসল। 16 বছরের নিরন্তর আন্দোলন এবং জুলাই আগস্টের যে রক্ত ঝরা আন্দোলনের মধ্যে দিয়ে শেখ হাসিনার পতন হয়েছে, এই পতনটাকে তারা সহ্য করতে পারছে না। তাই এই আন্দোলনের যিনি প্রধান আর্কিটেক্ট, এই আন্দোলনকে যিনি প্রধান পৃষ্ঠপোষকতা দান করেছেন, গোটা জাতিকে সংগঠিত করেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তাকে তারা টার্গেট করেছে। 16 বছর ধরে তাকে টার্গেট করে রেখেছিল, নানা কুৎসা দিয়েছে। তাদের এখানকার যে শিখণ্ডী, তাদের এখানকার যে চেলা চামুন্ডরা।